আমার মাঝে মাঝে মুক্তমনাদের উপর খুব অভিমান হয়। তারা খুবই সভ্য, এটা ঠিক আছে, কিন্তু আমি এই সভ্যতাটাকে অনেক ঘৃণা করি। দেখুন, এমন সভ্য ছিলেন 1450 বছর আগে। ইসলামের ইতিহাসে যদি আপনি একটু তাকান, আবু জাহেল বলেন, কাব বিন আশরাফ বলেন, আবু রাফে বলেন, আসমা বিনতে মারওয়ান বলেন, আরো অনেকেই যারা নবীর বর্বরতার শিকার হয়েছেন, তারা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি যে নবী মোহাম্মদ তাদেরকে এভাবে মেরে ফেলবে। কাব বিন আশরাফের ক্ষেত্রে কি হয়েছিল আপনারা সকলেই জানেন, না জানলে জেনে নেবেন, আমার এটা নিয়ে ভিডিও আছে। কাব বিন আশরাফকে হত্যার ঘটনা সার্চ করলেও পেয়ে যাবেন। নবী ধোকা দিয়ে তার কাছে সাহাবাদেরকে পাঠিয়েছেন, সাহাবারা তাকে ধোকা দিয়ে মিথ্যা বলে ঘর থেকে বের করে তার মাথাটা কেটে, গর্দান কেটে, কল্লাটা কেটে সেই কর্তৃত মাথাটা সাহাবারা নিয়ে নবীর কাছে এনে রেখেছেন। আপনারা চিন্তা করেছেন ব্যাপারটা? এই যে কাব বিন আশরাফ, সে হয়তো ঘুণাক্ষরেও টের পায়নি যে নবীর সাহাবীরা কিংবা নবী এতটা অসভ্য হবে। কিছুটা হলেও তাদেরকে বিশ্বাস করেছিলেন যে এতটা অসভ্য হবে না, এত বড় ধোকা একজন নবী দাবিকারী মানুষ দিতে পারে না। সে হয়তো এমনটাই ভেবেছিল। আসমা বিনতে মারওয়ান, আবু রাফে ইয়াহুদি, ঘুমন্ত অবস্থায় এদেরকে মারা হয়েছে। ঘুমন্ত অবস্থায় নবীর সাহাবীরা তার পেটে ছুরি চালিয়ে দিয়েছে। আবু রাফে হয়তো কল্পনাও করতে পারেনি নবীর সাহাবীরা এতটা অসভ্য, কিছুটা হয়তো সভ্য ভেবেছিল কিংবা এতটা বর্বর তারা মনে করেনি। আবু জাহেলের কথা যদি বলি, মক্কায় যখন নবী একত্ববাদে দাওয়াত দেওয়া শুরু করলেন, এই দাওয়াতটা কিন্তু মক্কায় যে ধর্মটা ছিল সেই ধর্মের বিরুদ্ধাচরণ, মানে ভিন্ন ধর্মের প্রচারণা, এবং তারা কিন্তু ভিন্ন ধর্ম প্রচারণার কারণে, প্রচারের কারণে অ্যাকশনে যায়নি। নবী যখন নতুন দাওয়াত শুরু করলেন এবং পাশাপাশি যখন তাদের যে ধর্ম ছিল তখন তাদের বাপদাদাদের ধর্মকে, তাদের ধর্মকে, বাপদাদাদেরকে যখন গালিগালাজ শুরু করলেন, কটূক্তি শুরু করলেন, নিন্দা শুরু করলেন, তখনই তারা অ্যাকশনে গেছেন। তাও ইসলামের মতো এত অসভ্য ভাবে না যে ইসলামের সমালোচনা করলেই কল্লাটা ফেলে দিতেন, না, তারা বিচার জানিয়েছে আবু তালেবের কাছে, চাচা আবু তালেবের কাছে, যে আপনার ভাতিজাকে আপনি বোঝান, সে তার ধর্ম প্রচার করুক, কিন্তু সে আমাদের বাপদাদাদেরকে কেন গালিগালাজ করে, আমাদেরকে কেন গালমন্দ করে, আমাদের ধর্মকে নিয়ে কেন কুৎসা রটায় এবং কটূক্তি করে। তারা কিন্তু অতটা অসভ্য ছিল না যে ইসলাম যে বিধানটা দিয়েছে যে মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, মানে ইসলাম ধর্ম যে ছেড়ে দিবে তাকে হত্যা করো, কিংবা ইসলামের সমালোচনা যে করে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবী গালি খাওয়ার মতো হাজার কাজ করেছে, নবীকে গালি দেওয়া যাবে না। গালি বলতে কটূক্তি আর কি, গালি তো না, কটূক্তি, নবীকে নিয়ে সত্য বললেও কটূক্তি হয়ে যায়। তো সেগুলো বললেও নবীর অসম্মান হলেও ইসলাম ধর্ম মতে তাকে হত্যা করতে হবে। এগুলো নবী শিখিয়ে গেছে, নবীর সাহাবীরা মানছে, এখনো পর্যন্ত মানা হচ্ছে। এই সেম কাজটা কিন্তু আবু জাহেলরা করেনি। আবু জাহেল অনেক অনেক সভ্য ছিল নবীর চাইতে। এই যে আবুল হাকাম, জ্ঞানীর পিতা, শুধুমাত্র আবু জাহেল নবীকে না মানার কারণে তার নামটা বিকৃত করে নামটা বিকৃত করা, অথচ হুজুররা শিখায় ইসলামে নাম বিকৃত করা জায়েজ নাই। নবী নিজে নাম বিকৃত করে দিয়েছে, আবু জাহেল বানিয়ে দিয়েছে। যাই হোক, তারা সভ্য ছিল বলেই নবীকে নিয়ে এরা সিরিয়াস হয়নি। নবী যখন তাদের ধর্মকে গালমন্দ শুরু করলেন, তাদেরকে গালমন্দ করছিলেন, তখনও পর্যন্ত এরা বিচার নিয়ে এসেছে আবু তালেবের কাছে, কিন্তু এরা মারে নাই, কাটে নাই, এরকম কিছু করে নাই। করা উচিত ছিল। যদি আবু জাহেলরা তখন একটু সতর্ক হতো, নবীকে নিয়ে একটু সিরিয়াস হতো, তাহলে আবু জাহেলরা মারা পড়তো না, এত এত মানুষ মারা পড়তো না। বদর যুদ্ধে 24-25 জন কোরাইশ নেতাকে, মানে লাশের সঙ্গে কি বর্বরতা, ওদের লাশগুলোকে পর্যন্ত ময়লা আবর্জনাময় স্থানে একটা কূপে নিক্ষেপ করেছে। আপনি চিন্তা করেন, লাশের সাথে অমানবিক আচরণ শুধু ইসলামই করেছে আমার জানা মতে, হয়তো অনেকে করতে পারে, কোনোটাকে আমি সাপোর্ট করবো না। ইসলামেরটা আমি জানি ইসলামের ছাত্র হিসেবে, তো এটা সভ্যতার চূড়ান্ত। লাশের সঙ্গে একটা মানুষ মরবার পরেও তার প্রতি ঘৃণা থাকে, একজন নবী লাশগুলোর সঙ্গে বর্বরতা করছে, লাশগুলোকে ময়লা আবর্জনাময় স্থানে ফেলে তাদের সঙ্গে কথা বলছে, অমুকের ছেলে অমুক, আজকে তোরা দেখেছিস তোদের কি হয়েছে, এই অবস্থান। বনু কুরাইজায় 900-র মতো মানুষকে একদিনে জবাই করেছে। ওরা ঘুণাক্ষরেও টের পায় নাই, নবী মোহাম্মদকে এতটা সিরিয়াস ভাবে নেয় নাই, নয়তো মরবার আগে কিছুটা হলেও তো ওরা ইসলামের বিপক্ষে লড়াই করতো, করে নাই। ওরা ভয় পেয়েছিল, ভাবছিল যে না ঠিক আছে আমরা চুপচাপ থাকি, নবী আমাদেরকে বাঁচিয়ে রাখবে। না, নবী তো এতটা দয়ালু না। এখনো পর্যন্ত আপনি দেখবেন আমাদের মুক্ত মনারা এত কিছুর পরে ওরা কিন্তু ইসলাম সম্পর্কে জানে, আর যদি নাও জানে, জানা তো উচিত ছিল ভাই। কে আপনাদের শত্রু, আপনাদের শত্রুদেরকে আপনারা চিনবেন না? জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পদে পদে ইসলাম আপনাদের পায়ে শৃঙ্খল রাখছে, বেরি পরিয়ে দিচ্ছে, পরাধীনতার শিকলে বন্দী করছে আপনাদেরকে। তো আপনারা সেই ইসলাম নিয়ে একটু সিরিয়াস হবেন না? ইসলাম সত্য না মিথ্যে, মিথ্যে হলে কেন মিথ্যে, সত্য সত্য হলে কেন সত্য, একটু যাচাই বাছাই করবেন না? তো জানেন তো এরা চুপ থাকেন, এরা এদের শত্রুকে চিনেন না। আজকে দেখেন আমাদের যুগে আমরা কত দেশের কত জ্ঞানীগুণী মানুষকে হারিয়েছি, অভিজিৎ রায়কে হারিয়েছি, রাজীবকে হারিয়েছি, হুমায়ুন আজাদকে হারিয়েছি, কত ব্লগার নাস্তিকদেরকে আমরা হারিয়েছি। তাদের দোষটা কি ছিল ভাই? তারা কোনো মানুষকে খুন করেছে? করে নাই। কোনো মানুষের টাকা আত্মসাৎ করেছে, দুর্নীতি করেছে? না, করে নাই। শুধুমাত্র লেখালেখি করত। কি লিখতো তারা? ইসলাম যে সত্য না, কেন সত্য না, কেন মিথ্যা, নবী মোহাম্মদ কেন তার নবুয়তের প্রমাণ দিতে পারেন নাই, ইসলাম কেন অযৌক্তিক, এই অযৌক্তিক কথাবার্তাগুলো তারা তুলে ধরতো তাদের লেখনীতে। এটুকুই দোষ ছিল তাদের, এটুকুই দোষ ছিল। কেউ বোঝারও চেষ্টা করেনি তারা কি বলেছে, শুধুমাত্র দেখেছে যে তারা ইসলামের বিরুদ্ধাচরণ করছে, আমার নবীর বিরুদ্ধে বলছে, নবীর বিরুদ্ধে কি বলা হচ্ছে এটা তারা দেখে নাই। তারা বুঝতেও পারেনি হয়তো প্রকাশ্যে তাদেরকে কুপিয়ে হত্যা করবে একটা দেশে, স্বাধীন দেশে, এবং এদের বিচারও হবে না, এটা হয়তো তারা কল্পনা করতে পারে নাই। এতটা সিরিয়াস ভাবে হয়তো তারা নেয় নাই এই ইসলামকে, ইসলামী দলগুলোকে, মুসলিমদেরকে, তৌহিদ জনতাকে মারা পড়লো তারা। আজকে দেখুন ইউরোপে পর্যন্ত মুসলিমরা ছড়িয়ে পড়ছে, ওরা যে কোনো উদ্দেশ্যে যাচ্ছে ওখানে, ওখানে গিয়ে ওদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছে, ওরা এটাকে নর্মালি নিচ্ছে, ভালো ভালো কথাগুলো বলছে, ইসলাম ভালো, ইসলাম ভালো, আমাদের নবী এই শিক্ষা দিয়েছেন। ওরা এতটা সরল, এই ইসলাম যে কি, মুসলিম যে কি, এরা সংখ্যাগরিষ্ঠ হলে যে ওদেরকে মেরে কেটে সাইজ করবে, এরা এই জিনিসটা এখনো বোঝে না। এদের চোখের সামনে ইতিহাস, জ্বলন্ত ইতিহাস আছে, জ্বলজ্বল করছে। এরা কি একটু পড়াশোনা করে না? এরা কি জানে না এদের পূর্বপুরুষদেরকে কিভাবে নবী মোহাম্মদ হত্যা করেছিল, গণহত্যা করেছিল, পুড়িয়ে মেরেছিল, গলা কেটে ফেলেছিল? অথচ এরা সবকিছু ভুলে এই ইসলামকে বিশ্বাস করছে। কেন? ওরা ভালো মানবতার জন্য করছে, যে একটা দেশে সবারই সমান স্বাধীনতা থাকা উচিত। আমরা যেমন আমাদের ধর্ম প্রচার করতে পারি, মুসলিমরাও যেহেতু এই দেশে নাগরিক হচ্ছে, তো নাগরিক হিসেবে ওদের ধর্মটাকে ওরা প্রচার করতে পারে, এই অধিকার তাদের আছে। কিন্তু এই বোকা মানুষগুলো এটা জানে না যে এরা যখন ইসলামের দাওয়াত দিবে, প্রথমে ভালো ভালো কথাগুলো বলবে, এটাই স্বাভাবিক। এরপর যখন কোনোভাবে এরা একটু সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে, ওই যে নবী মোহাম্মদের মতো মদিনায় গিয়ে কিছুটা কয়েকজন সাহাবীকে হাত করেছে, এরপরেই জাস্ট দুর্বল গোত্রগুলোর উপর আক্রমণ শুরু হয়েছে। আল্লাহ নাকি জিহাদের আয়াত নাজিল করেছিলেন। এরপরে মারামারি, কাটাকাটি, জিহাদ, গনিমত, দাসী বানানো, সেক্স, এগুলো শুরু হয়ে গেছে। তো এরা জানে না ইসলামের এই রূপটা। এরা ওই দেশে ইউরোপে ইসলাম প্রচারের অধিকার দিচ্ছে, অনুমতি দিচ্ছে, অথচ বাংলাদেশে কোনো খ্রিস্টান যদি তাদের নিজেদের ধর্ম প্রচার করে, আপনারা কিছুদিন আগেও দেখেছেন এগুলো নিউজে আসে,
1975 সাল থেকে বাংলাদেশে তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে আমার দেশের অসহায় গরিব মানুষকে সাতাটা টাকা পয়সা দিয়ে খ্রিস্টান বানাচ্ছে। এভাবে যদি আমার দেশে খ্রিস্টান সংখ্যা বাড়তেই থাকে, তারাও ইন্দোনেশিয়ার মতো, সুদানের মতো বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে স্বাধীনতার দাবি করতে পারে। এক সাগর রক্তের বিনিময়ে হলেও তা হতে দেওয়া হবে না বাংলাদেশে।
হয়েছে, এই ইমান নাই, ইমান নাই।
ধোকা দিয়ে হাতের হাত দিয়ে বলে যে আর সুস্থ হবে, এগুলা বলে বলে মুসলমানদেরকে জোর করে টাকা পয়সা দিয়ে মিথ্যা কথা বলে বলে এই লোকটা খ্রিস্টান বানায়। একে যদি এলাকায় মুসলমানদের এলাকায় পাওয়া যায় এবং কোনো মুসলমান ভাইরা যারা আপনারা আছেন সকলে সতর্ক থাকবেন, এই ধরনের বাটপারদের কাছ থেকে আপনাদের ইমানকে হেফাজতে রাখবেন।
এই যে অন্তর পরিষ্কার নাই।
মধ্যে এটা ঢালতেছেন, ঠিক আছে? আমরা তো জানেন এটা মুসলমান অধ্যুষিত দেশ, আপনারা কিভাবে সাহস করেন খ্রিস্টান মিশনারি গুলো আছে না এই দেশের মধ্যে এই মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, গরিব মানুষ।
হুজুররা কি আলামতটা করে, কেন করলো, আমাদের ইমানটাকে নষ্ট করছে, এটা খ্রিস্টানদের গোপন মিশন। ওমা, গোপন মিশন কেন ভাই? গোপন, তারা তাদের ধর্ম প্রচার করবে না? তাদের কাছে তাদের ধর্ম ঠিক, শান্তির ধর্ম, তারা শান্তির ধর্মটাকে প্রচার করবেই। আপনি মানলে মানুন, না মানলে না মানুন, তারা তো জোর করছে না। কিন্তু আপনি তাদের ধর্ম প্রচারে কেন বাধা দিবেন? বাধা দিচ্ছে। মুসলিমরা মুসলিম দেশে অন্য ধর্মাবলম্বী তাদের ধর্ম প্রচার করবে, এটা হতে দিচ্ছে না।
কিন্তু সেই অমুসলিমরা, সেই খ্রিস্টানরা খ্রিস্টানদের দেশে মুসলিমদেরকে ইসলাম প্রচারের অনুমতি দিচ্ছে। বুঝতে পারছেন ব্যাপারটা? তো আমি মাঝে মাঝে কি আমি খুবই হতাশ হয়ে পড়ি যে আজকে আমরা এতগুলো জ্ঞানী মানুষ হারালাম, আমাদের চোখের সামনে এতগুলো খুন খারাপি হলো, এবং ইসলামের এই রেফারেন্সগুলো আমরা দিচ্ছি। আসিফ মহিউদ্দিন ভাই দীর্ঘদিন ধরে কাজ করছেন, আসাদ ভাই কাজ করছেন, মুফতি মাসুদ মাদ্রাসার ভিতর থেকে মুফতি হয়ে পর্যন্ত নিজেদের সব জীবনের সবটুকু বিসর্জন দিয়ে তিনি এই কাজগুলো করেছেন, মানুষকে জানিয়েছেন যে ইসলাম কি। যদিও এটা করার সাহস লাগে, এটা করার জন্য খুব সাহস লাগে, ঘর বাড়ি ছাড়তে হয়, নিজের দেশ ছাড়তে হয়, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হতে হয়, অনেক বড় সাহসের প্রয়োজন। বাংলাদেশে বহু নাস্তিক আলেম আছেন, মসজিদ ইমামতি করছেন, মাদ্রাসার শিক্ষকতা করছেন, তারা এই সাহসটা পাচ্ছেন না। তারা জানেন তাদের ব্যবসা নষ্ট হবে, তাদের পরিবার নষ্ট হবে, দেশে থাকতে পারবেন না, তো তারা বলতে পারছেন না। কিন্তু তারা এই সত্যগুলো মেনে নিয়ে তারা ইমামতি করছেন, মাদ্রাসার শিক্ষকতা করে যাচ্ছেন। আমি তাদেরকে দোষারোপ করছি না, কারণ ইসলাম তাদেরকে মেরে ফেলবে। এখন সবার তার সুযোগ নাই যে দেশ থেকে সে পালাবে, এই সুযোগ নাই এবং এই ক্ষমতাও তাদের নাই, কিচ্ছু করার নেই। তো এক মাসুদ, আমি ইমরান কতটা কষ্ট করে কত কিছু ছেড়ে বিসর্জন দিয়ে এসেছি এই পথে, আমরা রেফারেন্স দিয়ে মানুষকে বোঝাচ্ছি, দেখাচ্ছি, আমাদের কথায় বিশ্বাস নাই। বিশ্বাস করলেও ওরা সিরিয়াসলি নিচ্ছে না। এই যে শিবির এখন ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাতে নিল, কিভাবে নিতে পারলো বলুন তো? কিভাবে নিতে পারলো? আপনি জানেন যে এক বছর আগে আমি যখন বাংলাদেশে ছিলাম, টিএসসিতে আমি আর মাদ্রাসার এক শিক্ষিকা, সেও নাস্তিক, মুক্তমনা, তো আমরা মুক্তমনাদের একটা সংগঠনে গিয়েছিলাম। তো সেখানে মিটিং শেষে আরেকজন সহ, ওই নারী এবং আরেকজন বন্ধু আমাদের সহকর্মী, তিনি সহ আমরা আলোচনা করলাম, বসলাম। তো আমি আমার প্ল্যানগুলো জানাচ্ছিলাম যে আমি আমার প্রশ্নগুলো মানুষকে জানাতে চাই। আমি ঢাকা আসবো, ঢাকা এসে ঢাকা ভার্সিটির এখানে স্টুডেন্টদের সঙ্গে আমি সাক্ষাৎকার নিব, তাদের সাক্ষাৎকার নিব। এরা তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পাবে না, ভয় পাবে না, কিংবা সংকোচ বোধ করবে না। তো আমি এখানে আসবো, তাদের সঙ্গে কথা বলবো, ইসলাম নিয়ে মুক্ত আলোচনা করব, ইসলামের প্রশ্নগুলো তাদের কাছে পৌঁছে দেব, দেখি তারা উত্তর দিতে পারে কিনা। উনি বললেন যে এটা পারবেন না আপনি। তখন আমি পোশাক পাঞ্জাবি টাঞ্জাবি পরেই তো যেতাম, কারণ আমি তখন ইমামতি করতাম। উনি বলেছেন দেখেন এখানে সব হচ্ছে মুক্তমনাই, এখানে আপনাদের এই পাঞ্জাবি টুপি অ্যালাউ করবেন। আমি বললাম আমি তো মুক্তমনাই, আমি তো আর ওইরকম জঙ্গি টাইপের হুজুর না, আমি তো জাস্ট ইমামতি করছি এখন, আমি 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 তো বুঝি ব্যাপারটা, সত্যটা বুঝি। পোশাকটা পরতে হচ্ছে, আমি মসজিদ থেকে ঢাকা আসছি, আমি তো পোশাক চেঞ্জ করতে পারবো না, নইলে আমাকে মেরে ফেলবে, তখনই মানুষ বুঝে যাবে। ওরা বলছে যে না, তারা আপনার সঙ্গে কথাই বলবে না, ক্যামেরার সামনেই আসবে না, এখানে সবাই মুক্তমনা। কি মানে কনফিডেন্স নিয়ে সে বলছিল যেখানে সবাই মুক্তমনা, আমাদের মতো মানুষ সে আপনাদের মতো মোল্লার কাছে আসবেই না। সেই মুক্তমনাদের বিশ্ববিদ্যালয়ে আজ শিবির, একটা জঙ্গি গোষ্ঠী এতদিন ধরে ছিল গোপনে, যারা নিজেদের পরিচয় দিতে সাহস করতো না, সেই শিবির এখন সেই বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে গেল, পুরো বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ তাদের হাতে। আপনি ভেবেছেন ব্যাপারটা? আমাদের দুর্বলতাটা কোথায়, আমাদের সমস্যাটা কোথায় মুক্তমনাদের? এরা এই জন্যই মারা খায়, আমরা এই জন্যই মারা খাবো, বিশ্বাস করুন। কালকে সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম, কালকেই মনে হয়, সে ভিডিওতে আমি খুব রাগ প্রকাশ করেছি, আমি সেটার জন্য দুঃখিত, আমার মাথাও গরম ছিল, আসলে কি বলবো, আমি হতাশ হয়ে যাই। কারণ একটা মুক্তমনা আমি হারাতে চাই না। বাংলাদেশে বহু আছে, লাখ লাখ আছে, তারা কথা বলতে পারছে না। তো আপনারা এইটুকু জানেন না যে এই যে আপনারা কথা বলতে পারছেন না, যৌক্তিক গঠনমূলক সমালোচনা পর্যন্ত করতে পারছেন না এমন একটা ধর্মের কারণে, সেই ধর্মের, সেই ধর্মাবলম্বীদের, সেই ধর্মের জঙ্গি গোষ্ঠীদেরকে কিভাবে আপনারা নর্মালি নিচ্ছেন, সিরিয়াসলি কিভাবে নিচ্ছেন না? অধার্মিক মানুষ মানে মুক্ত মন আসে, সে তারপরে শিবিরকে সাপোর্ট করছে, বলছে না শিবিরটা তো ভালোই, ওরা মেধাবী, এখন তো সমস্যা করছে না। তো ক্ষমতায় তো আসে নাই, এখন সমস্যা কেন করবে? ইসলামটা তো বুঝেন, ওরা ইসলামকে ফলো করছে মানে ইসলাম, ফুল ইসলাম ওরা ফলো করবেই। ক্ষমতায় আসবার পরে ইসলামের মূল রূপটা দেখাবে। তা আপনাকে এখন দেখায়নি বলে আপনি ওদেরকে ভালো বলবেন? অনেকে বলছে যে ছাত্রদল ছাত্রলীগ ওরা ভালো ছিল। ভাই আমি কম্পেয়ার করিনি, ওরা ভালো ছিল না না ছিল আমি সেটা নিয়ে কথাই বলিনি। আমি শুধু শিবির কি ছিল, কেমন ছিল সেটা রেফারেন্স সহ দেখিয়েছি। কতগুলো দেখাবো, নিউজের রেফারেন্সগুলো দেখালাম এবং ইসলাম কি কতটা বর্বর সেটা রেফারেন্স সহ দেখালাম। তো আর কি আর কি কি তারপরেও একটা মানুষ বলছে যে আপনাদের কথায় কোনো লজিক নাই। কোথায় লজিক দিয়েছি ভাই? প্রমাণ দিয়েছি ওরা যে জঙ্গি ছিল, প্রমাণ দিয়েছি ওরা যে রকেটে ছিল, প্রমাণ দিয়েছি ইসলাম যে মানুষদেরকে এভাবে মেরেছে, নবী মোহাম্মদ মেরেছে, গুপ্ত হত্যা করেছে, অসহায় নারী শিশুদেরকেও মেরেছে, প্রমাণ দিয়েছি এগুলো। এখানে লজিকের ব্যাপার কোত্থেকে আসলো? কি বলবো আর? মানে মুক্ত মনাদের কিছু কমেন্ট আমি এরকম দেখি। ঠিক আছে, কি জন্য কাজ করছি আমরা? আপনাদেরকে বাঁচাতেই। আমি তো ঠিক আছি, দেশে নাই, হয়তো বেঁচে থাকবো, কিংবা কোনো একদিন যদি মরি হয়তো আপনাদের টেনশনে মরবো স্ট্রোক করে, আর না হয় কোনো মুসলিমদের হাতে বাস গলা কাটা যাবে। প্রতিনিয়ত চেষ্টা তো এটাই চলছে, মরবো সমস্যা নাই, মৃত্যুর আগ পর্যন্ত আমার কর্তৃত গলা থেকে একটা শব্দই বেরোবে যে ইসলাম সত্য না, ইসলাম সত্য না। এভাবে গলা কেটে, এভাবে জোর জবরদস্তি করে ইসলাম হয়তো সংখ্যাগরিষ্ঠতা লাভ করছে, করে ফেলেছে, কিন্তু এটা সত্য না। এই পর্যন্ত কোনো আলেম প্রমাণ দিতে পারে নাই। আমরা প্রমাণ চেয়েছি, আমরা যৌক্তিক সমালোচনা করেছি, আমরা রেফারেন্স দিয়ে কথা বলেছি। আমাদের জবাব না দিয়ে তারা এই কথা বলেছে, তুই কোথায়, তোকে পেলে তোর মাথা কেটে ফুটবল খেলবো, এটাই বলেছে তারা। শেখ আহমদুল্লাহ আসেনি আমাদের সঙ্গে, আজহারি আসেনি আমাদের সঙ্গে, কেউ আসেনি, বড় বড় আলেম কেউ আসে নাই, ছোট ছোট কিছু ছিচকে আলেম, এরা শুধু গুজামিল দিয়ে যাচ্ছে আর কি, এবং মিথ্যাচার করে যাচ্ছে, আমি এই আমি সেই। এগুলো জবাব না। আপনাদের কাছে যে জবাবগুলো চাচ্ছি, বড় বড় ভিডিওগুলোতে যেগুলো রেফারেন্স দিয়ে জবাবগুলো চাচ্ছি, কই এই পর্যন্ত কোনো আলেম তো জবাব দিতে পারলেন না। অলরেডি ব্যর্থ আপনারা। আরে ভাই, কারা মানুষ মারে? যারা কথায় পারে না, যুক্তিতে যারা সত্য এটা প্রমাণিত হয় না, তারাই পরে এই যুক্তিকে ভয় পায়, তারাই যুক্তিবাদীদেরকে ভয় পায় এবং তারাই অবশেষে গলা কাটে। কারণ কথা দিয়ে, লজিক দিয়ে তো আর ইসলাম জয়ী হচ্ছে না, এই জন্যই গলা কাটে। নবী মোহাম্মদ এই জন্যই এই জিহাদ শুরু করেছিলেন, গলা কাটা শুরু করেছিলেন। তারপরে যদি না বোঝেন আর কিচ্ছু করার নেই ভাই, আমরা হয়তো চেষ্টা করতে পারি, আর কি, আর কিচ্ছু বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।